আম্মু কি রান্না করছো আজকে?
আজকে তোমাদের পছন্দের রান্না করেছি।
তার মানে আমাদের পছন্দের চিকেন বিরিয়ানি রান্না করছো?
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, এটা চিকেন বিরিয়ানি রান্না করেছি।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের ভালোবাসার রান্নাঘরে। আজকে আমাদের প্রথম ভিডিও, আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ভুল বা ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের আমার আম্মুর নিত্যদিনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের এই নতুন পথ চলে আপনারা আশা করি আমাদের সাহায্য করবেন। লাইক বা কমেন্ট শেয়ার করে করে আপনাদের মতামত জানাবেন। আম্মু, যে আজকে তুমি চিকেন বিরিয়ানি রান্না করছো, সবার সাথে তোমার চিকেন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করো তো।
আসসালামু আলাইকুম। আজকের চিকেন বিরিয়ানি রেসিপিটা হলো, প্রথমে চাউল ধুয়ে রেখে দিবেন দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপরে মুরগিটা ছোট ছোট পিস করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। আলু ছোট করে কেটে নেবেন। যদি আপনারা আলু বিরিয়ানিতে সাথে খেতে পছন্দ করেন তাহলে আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। ও আলুর মধ্যে এক চামচ লবণ, এক চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, এক চামচ সরিষা বাটা ও বাদাম বাটা, এক চামচ গোলমরিচ বাটা, এক চা এক চামচ জিরা বাটা, মরিচের গুঁড়া। তারপর সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দিবেন। চুলাতে পাইপেন বসিয়ে দিবেন, তার মধ্যে তেল দিয়ে গরম মশলাগুলো দিয়ে দিবেন। তারপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিবেন। তারপর ভালো করে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পর মাখানো সবগুলি মুরগি দিয়ে দিবেন। ভালো করে নাড়িয়ে ভেজে নেবেন। বিরিয়ানির মশলা দিয়ে ভালো করে নেড়ে নেবেন। যখন রান্না হয়ে যাবে তখন নামিয়ে নেবেন। আপনারা আমার এই নতুন পেজে আমার সাথে থাকবেন। আমার কোনো কিছু ভুল হলে ধরিয়ে দিবেন। আপনারা উপভোগ করুন আমার এই ভিডিওটা। অন্য একটা পাতিলা বসে তার মধ্যে তেল দিবেন, পেঁয়াজ ও গরম মশলা দিয়ে দিবেন। পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে আসলে তার মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিবেন। তারপর চালগুলো ভালো করে নাড়িয়ে ভেজে নেবেন অনেকক্ষণ ব্যাপী। যখন দেখবেন চালগুলো ভালো করে ভাজা হয়ে গেছে তখন তখন পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এক চামচ লবণ, দুই চামচ দুধের গুঁড়া, এক চামচ চিনি, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ভালো করে নাড়িয়ে ঢাকনা দিয়ে দিবেন। এখন ঢাকনাটা সরিয়ে বাকি বিরিয়ানির মশলা ঢেলে দিবেন। তারপর ভালো করে নেড়ে দিবেন। রান্না করার মুরগিগুলা দিয়ে দিবেন। কিছুক্ষণ নাড়িয়ে আবার ঢাকনা দিয়ে দিবেন। দশ মিনিট পর ঢাকনাটা তুলে বেরেস্তাটা ছড়িয়ে দিবেন। সুস্বাদু চিকেন বিরিয়ানি। ভিডিওটি আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালোবাসা রান্নাঘর থেকে অন্য একটি ভিডিও।